বলবো না গো আর কোনো দিন valobasi
ভালোবাসো তুমি মোরে, বলেছিলে গো valobasi আজ কেন গো
বলেছিলে গো valobasi গো, আজ কেন গো এমন হলো, এমন হলো।
এমন হলো,
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
ভালোবাসো তুমি মোরে।
গামছা টাকার গামছা।
এই যে ভাইটাকে দেখছেন, এই ভাইটার আজ জন্মদিন। ভাইটার প্রিয়জনের কয়েকদিন পর অন্য জায়গায় বিয়ে ঠিক হয়েছে। তো ভাইটা ভেবেছিল প্রতি বছরের মতো তার প্রিয়জন হয়তো তাকে উইশ করবে আজকে, কিন্তু তার প্রিয়জনের কাছে সে যে এত তাড়াতাড়ি অপ্রয়োজন হয়ে যাবে সে এটা কখনো মানে আশাও করেনি। তাই বন্ধু একটা কথা বলবো, জীবনে কাউকে ভালোবাসলে না তাকে খুব খুব ভালোবাসুন, কিন্তু তাকে পাওয়ার আশা করে কখনো তাকে ভালোবাসতে যাবেন না। জীবনে খুব কষ্ট পাবেন। আপনি কাউকে ভালোবেসেছেন এবং তাকে ভালোবেসে তাকে পাওয়ার আশা করে দুঃখ পাচ্ছেন, কিন্তু একটা কথা ভেবে দেখুন, আপনি যাকে ভালোবাসেন সে মানে তাকে যদি আপনি পেয়ে যান, একটা সময়ের পর দেখবেন তার প্রতি সেই ভালোবাসাটা না আস্তে আস্তে কমে যাবে। আপনি ভেবে দেখুন, আপনি যখন প্রথম প্রথম আপনার ভালোবাসার পার্টনারের সঙ্গে আপনি যখন প্রথম আলাপ হয়েছিল আপনার সঙ্গে, তখন তার প্রতি আপনার মধ্যে কতটা রেসপেক্ট ছিল, কতটা ভালোবাসা ছিল। আজকে দেখুন কিছুটা সময় কাটানোর পর আপনার তার প্রতি সেই রেসপেক্টটা, অবশ্যই আপনি তাকে ভালোবাসেন, অবশ্যই বাসেন, আমি এটা এগ্রি করি, কিন্তু দেখুন তো সেই শ্রদ্ধাটা তার প্রতি আছে কিনা। প্রথম যে আপনার তার প্রতি যে টানটা ছিল, যে তার কথা ভাবলে আপনার মধ্যে যে একটা বুকে চিনচিন করতো বা কোনো কিছু একটা যে ফিল হতো, আজকে সেই ফিলটা অ্যাকচুয়ালি আসে কিনা। আজকে প্রথম প্রথম তো এক দুদিন মানে কি বলা যায়, এক দুদিন না কথা হলে যেন কি কি অনেক কিছু মিস করে ফেলেছি, কিন্তু এখন দেখুন মাসের পর মাস না কথা বললেও কোনো যায় আসে না। তাই দেখবেন মানে কাউকে পাশে পেলে না, ভালোবাসার মানুষটাকে পাশে পেলে না, আমি মনে করি যে তার প্রতি ভালোবাসাটা আমাদের আস্তে আস্তে কমে যায়। এর জন্য লোকে বলে যে জীবনে তোমার দূরত্ব মানে দূরত্ব যত বাড়বে তোমার প্রিয়জনদের থেকে, তত দেখবে তোমার গুরুত্ব তাদের কাছে বাড়বে। তাই জীবনে কাউকে মানে কারো যদি আপনার মানে ভালোবাসা আপনি যদি চান যে চির অমর থাকুক, তাহলে যাকে ভালোবাসুন না কেন তাকে নিঃস্বার্থভাবে দূর থেকে ভালোবাসুন, দেখবেন আপনার ভালোবাসা না চির অমর হয়ে থাকবে। কমসে কম আপনি নিজের থেকে একটা শান্তি ফিল করবেন যে হ্যাঁ আমি কাউকে ভালোবাসি, কিন্তু তার থেকে ভালোবাসার আশা করে আমি তাকে valobasi, যে তার থেকেও আমি ভালোবাসা পাবো, তার থেকে আমি এক্সপেক্ট করিনি।
এক্স কারোর থেকে এক্সপেক্ট না করে তাকে তার প্রতি শ্রদ্ধা বা তাকে রেসপেক্ট করাটা না নিজের কাছে একটা বহুত মহত্বপূর্ণ এবং নিজের মধ্যে একটা আলাদা পজিটিভ ফিল হয় বন্ধু। তাই দুঃখ পাবেন না, সর্বদা নিজেকে এটা বলুন যে আমি তোমার গল্পের প্রিয় হতে পারলাম না বা হতে পারবো না, সেটা আমার কাছে কোনো ম্যাটার নয়, তুমি আমার গল্পের প্রিয়, এটাই আমার কাছে কাফি। এভাবেই সর্বদা অলওয়েজ সবাইকে নিঃস্বার্থভাবে বন্ধু ভালোবাসুন, কিন্তু পাওয়ার আশা কখনোই করতে যাবে না, তাহলে এই ভাইটার মতো কিন্তু আপনিও একদিন খুব কষ্ট ফিল করবেন।